নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো একদম ফুলকো ফুলকো খাস্তা মুচমুচে আলু ছাড়াই সুজি মশলা পুরি। এটা তোমরা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনারেও রাখতে পারবে বা কোনো উৎসবে বানাতে পারবে। এই পুরি কোনো রকম সবজি ছাড়াই দই, চাটনি, আচার দিয়েও খাওয়া যাবে, ভীষণ টেস্টি লাগে। তাহলে চলো বন্ধুরা, দেখে নাও কিভাবে আমি এই খাস্তা মুচমুচে টেস্টি পুরিটা তৈরি করেছি। তো বন্ধুরা, এই পুরি বানানোর জন্য সবার প্রথমে একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো 2 চামচ ঘি। ঘিয়ের বদলে তোমরা এখানে রিফাইন্ড অয়েলেও দিতে পারবে, কিন্তু ঘি দিলে পুরিটা বেশি পরিমাণে খাস্তা হবে। দিয়ে দেবো হাফ চামচ মতো কাঁচা জিরা, 1 চামচ মতো সাদা তিল। খুব ভালো করে এগুলোকে একটু নেড়ে চেড়ে নেব, কিন্তু সাবধানে, এটা যাতে পড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা কুচি। এই দুটোকেও এই জিরার সাথে খুব ভালো করে মিশিয়ে একটু ভেজে নিতে হবে, যাতে এর কাঁচা গন্ধটা না থেকে যায়। তবে খুব কড়া করে ভাজবে না, ঠিক আছে? তো খুব ভালো করে আমি এগুলোকে নেড়ে চেড়ে নিয়েছি, খুব সুন্দর একটা সুগন্ধ আসছে। এখন দিয়ে দিচ্ছি জল। এখানে আমি 1.5 বাটি মতো জল দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো অল্প কিছু কসুরি মেথি, আর সাথেই দিয়ে দেবো হাফ চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দেবো ধনে পাতা কুচি। এখন জলটাকে 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। আর বন্ধুরা, কোনো রকম ময়দা বা আলু ছাড়াই আজকের পুরিটা তৈরি করব, খেতে ভীষণই মজার লাগবে। তোমরা তো আলু পুরি খেয়েছো, ময়দার লুচি খেয়েছো, তো অনেক ধরনের পুরি তোমরা খেয়েছো, কিন্তু আজকের মতো পুরি কোনো দিনও খাওনি, আমি তোমাদের কথা দিচ্ছি। তো এটা 2-3 মিনিট ধরে নেড়েচেড়ে নিয়েছি। এখন অন্য একটা পাত্রে নামিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব 1 কাপ মতো সুজি। 1 কাপ সুজি বলতে এখানে 200 গ্রাম সুজি নিয়েছি। সুজিটা এরকম দিতে হবে আর অনবরত নাড়তে হবে, না হলে এটা দানা বেঁধে যাবে, ঠিক আছে? তো খুব ভালো করে এইভাবে আমি নেড়ে চেড়ে নিয়েছি। এখন এটাকে রেস্টে রেখে দিতে হবে 10 মিনিট মতো। এরই মধ্যে সুজিটা একদম ফুলে যাবে। অবশ্যই 10 মিনিট রেস্টে রাখবে। 10 মিনিট পরে আমি ফিরে এসেছি। দেখতে পাচ্ছ সুজিটা একেবারে ফুলে নরম হয়ে গেছে, একদম কাদা কাদা হয়ে গেছে। তো হাত দিয়ে আবার একটু মেখে নেব, কোনো দানা ভাব যেন ভেতরে না থেকে যায়। এখন দিয়ে দেব আটা। যে আটা দিয়ে আমরা রুটি বেলি, মানে রুটি বানাই, সেই আটাটাই দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আটার পরিমাণ বলা যাবে না, যতটা তোমার প্রয়োজন হবে ততটাই নিয়ে নেবে। আমি অন্য একটা থালার মধ্যে নিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ একেবারে যেরকম আমরা রুটি বানাই সেরকম করে ডোটা মেখে নিতে হবে। প্রয়োজনে হাতে একটু তেল মেখে নিতে পারো। এরকম একটা সফট do আমি তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে পরিমাণ মতো করে ডো নিয়ে আমরা লুচিগুলো বেলে নেব। একটু ময়দা মাখিয়ে নিয়েছি যাতে বেলনে লেগে না যায়।
এই পুরিগুলো খুব বেশি পাতলা করে বেলবে না বা খুব বেশি মোটা করেও বেলবে না। খুব বেশি মোটা করলে ফুলবে না, আর একদম পাতলা করলে সেটা কিন্তু একদম নরম হয়ে যাবে, খাস্তা মুচমুচে হবে না। ঠিক এরকম করে বেলে নিতে হবে। আগে থেকে আমি প্যানে তেল গরম হতে দিয়েছিলাম। এখন একটা একটা করে পুরি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। আর এটা কতটা মোটা রয়েছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। আর এই সময় গ্যাসের আঁচটাকে চড়িয়ে রাখবে। যখন একটা সাইড হয়ে যাবে, মানে পুরিটা পুরো ফুলে যাবে, তখন গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দেবে। না হলে বাইরে থেকে কিন্তু লাল হয়ে যাবে, কিন্তু মুচমুচে হবে না। মিডিয়াম আঁচে উল্টে পাল্টে পুরিগুলোকে ভেজে নিতে হবে। তো পুরিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। একদম ফুচকার মতো মুচমুচে হবে, দেখতেও খুব সুন্দর হয়েছে। তো একে একে প্রত্যেকটা পুরি আমি ভেজে নিচ্ছি। এগুলো খেতে কিন্তু চমৎকার স্বাদ, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। তো উল্টে পাল্টে এগুলোকেও আমি ভেজে তুলে নিচ্ছি। ভিডিও চলতে চলতে ছোট্ট একটা অনুরোধ বন্ধুরা, ভিডিও দেখে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবে, ছোট করে একটা কমেন্ট করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে, ঠিক আছে? প্রত্যেকটা লুচি কতটা ফুলকো হয়েছে আর খাস্তা হয়েছে দেখে নিশ্চয়ই তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে না। দেখতেও অপূর্ব সুন্দর হয়েছে। কতটা মুচমুচে হয়েছে একটা তোমাদের আমি ভেঙে দেখাচ্ছি। আওয়াজেই বুঝতে পারছো যে এটা কতটা খাস্তা মুচমুচে হয়েছে। এটা তোমরা দই, চাটনি, আচার যে কোনো কিছুর সাথে খেতে পারবে বা কিছু না দিয়ে এমনিতেই খেতে পারবে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপি তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটু বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আজ আমি এখানেই বিদায় নেব, আবার দেখাবে নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।